4 নম্বরে হলো আগামীকালকে কি হবে, ভবিষ্যতের কথা দুনিয়ার কেউ জানে না। জানেন কে? জোরে বলেন না, কে জানেন? আগামীকালকে কি হবে, কোন অবস্থা ঘটবে? গত পরশুদিন বৃহস্পতিবার দিবাগত রাত্রে রাত 10টার পরে এই যে ঢাকা বেইলি রোডের যেই রেস্টুরেন্টে আগুনটা ধরলো, কাচ্চি ভাই, রেস্টুরেন্টের নাম কি? কাচ্চি ভাই। এই কাচ্চি ভাই রেস্টুরেন্টে যে আগুনটা ধরলো, এরা যদি 2 মিনিট আগেও জানতো এখানে আগুন ধরবে, কেউ কি থাকতো? বলেন, কেউ থাকতো? ওই রাত্রে 103 জন মানুষ ওই জায়গায় পুড়ে মারা গেছে। ওরা যদি জানতো এখানে আসতেছে আগুনের মেলা, আগুন ধরবে, যদি এটা জানতো তাহলে একজনও মরতো না, একজনও পুড়তো না, মানে কেউই থাকতো না। কিন্তু ভবিষ্যতের কথা এক সেকেন্ড পরে কি হবে এটাও দুনিয়ার কেউ জানে না। বলেন না কে জানেন? জোরে বলেন না কে জানেন? আমার কামই হলো আপনাদের জবান দিয়ে এই মাহফিলের মাধ্যমে বারবার আল্লাহর নাম জপা, আর এটাই হতে পারে আমার আপনার নাজাতের ফয়সালা, ঠিক কি না? কারণ হলো এখানে যতক্ষণ পর্যন্ত থাকি আমরা বড় ভালোই থাকি। সাহাবা ইকরামও কেউ কেউ এসে বলতেন, হুজুর আপনার সামনে যখন থাকি একরকম থাকি, বাহিরে যাওয়ার পরে কেমন কেমন জানি একটু পরিবর্তন পরিবর্তন ভাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন এটা হবে, কিন্তু সাবধান থেকো, শয়তানের কবলে যেন না পড়ো। আমাদের যুব সমাজ, যুবক ভাইয়ারা দেখবেন মাহফিল ময়দানগুলি খুব সুন্দর করে মিলান। মাহফিল যাওয়ার পরে মাহফিল হওয়ার আগ পর্যন্ত তারা বড় ভালো অবস্থায় থাকে, কিন্তু মাহফিল শেষ হয়ে যাওয়ার পরে ওরা আবার অন্যান্য গানের হাসরেও অংশগ্রহণ করে। অনেক জায়গায় দেখছি এরকম, ডেকসেটও বাজায়, ডেকসেটও বাজায়, ডেকসেট বাজানো থেকেও নওজোয়ান নিজেও বিরত থাকতে হবে, অপরকেও বিরত রাখতে হবে, ঠিক কি না? আমাদের কাঠি ইউনিয়ন ওলামা একটা পরিষদ হয়েছে, নতুন কাঠি ইউনিয়ন ওলামা পরিষদ। আপনাদের এই সন্তান গুনাহগার আব্দুর রহিম ওখানের ওই কেন্দ্রীয় কমিটির জয়েন্ট সেক্রেটারি পদে সবাই নির্বাচিত করছে, আল্লাহ সেট করছে, আলহামদুলিল্লাহ। তো আমরা ইতিমধ্যে আমাদের প্রত্যেক মাসের প্রথম সোমবার একটা মিটিং হয়, আগামীকালকে মিটিং আছে। ইতিমধ্যে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি ইনশাল্লাহ আমাদের ওই 7 গ্রামে কাঠি ইউনিয়নে কোন গ্রামেই বিবাহ অনুষ্ঠান হোক আর মুসলমানি অনুষ্ঠান হোক, ডেকসেট বাজলে আমরা সেখানে গিয়ে তাদেরকে বুঝাবো, তাবলিগ করব, হাতে ধরবো, প্রয়োজন হলে পা জড়ায় ধরবো।
এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি।
এটা আমরা সিদ্ধান্ত নিই।
আলহামদুলিল্লাহ ইতিমধ্যে একদিন তাবলীগ করেছি মানিকহার গ্রামে, আমরা শুরু করে দিয়েছি।
আলহামদুলিল্লাহ ইতিমধ্যে একদিন তাবলীগ গ্রামে শুরু করে দিয়েছি।
আল্লাহ জানো আমাদের সকলকে শুধু ওই ইউনিয়ন না, সব ইউনিয়নে একটা হিলফুল ফুজুল, একটা গঠন, একটা জামাত, একটা কাফেলা যেন থাকে, যারা যেখানে অন্যায় দেখবে সেখানে গিয়ে প্রতিহত করবে।
আল্লাহ জানো সকলকে ইউনিয়ন না, ইউনিয়নে জামাত থাকে, যারা দেখবে সেখানে গিয়ে করবে।
কিসের মাধ্যমে?
কিসের মাধ্যমে?
নিজের চরিত্র প্রকাশের মাধ্যমে, নমনীয়তার মাধ্যমে, হিংস্র প্রাণীর মাধ্যমে নয়।
মাধ্যমে, নমনীয়তার মাধ্যমে, প্রাণীর নয়।
ভাই বলবে, বাবা বলবে, সোনা বলবে, পা ধরবে, হাত ধরবে, কততে মানবে না?
ধরবে,
কথা বলেন না কেন?
বলেন না কেন?
মানতে বাধ্য।
বাধ্য।
খুব ভালো করে বুঝবেন আমার ভাইয়ারা। এই জন্য নওজোয়ান যুবক ভাইদেরকে বলি সাবধান।
দান
মাহফিলের সময় আপনারা যেমন একজন সাহাবী চরিত্রে থাকেন, মাহফিল চলে যাওয়ার পরেও আবার সাহাবী চরিত্র নিয়ে থাকবেন।
যেমন
আল্লাহ তৌফিক দান করেন, আমিন।
করেন আমিন।
এক মুরব্বী আসার সময় মহিলাদেরকে নিয়ে একটু ওয়াজ করতে বলেছিলেন, কিন্তু সময় কই, একটা কথাই বলে যাই, মহিলা মা বোনেরা আপনারা খুব সাবধান থাকবেন।
ছিলেন
আপনারা যত সাবধান থাকবেন তত দেরিতে কেয়ামত আসবে। আপনারা যত সাবধান থাকবেন না তত তাড়াতাড়ি কেয়ামত আসবে। কথা বলেন, কারণ মহিলারাই হলো সব কিছুর পার হাউস।
কথা বলেন।
মহিলারা চাইলে সমাজ ঠিক রাখতে পারে তাদের পর্দা পুশিদা দিয়ে, আর মহিলারা চাইলে সমাজ নষ্ট করতে পারে। এমন বিধবা মা বোনদেরকেও দেখা যায় যারা স্বামী মারা যাওয়ার পরেও এমন ভাবে সাজগোজ করে যেটা শরীয়ত সম্মত না। আল্লাহ যেন তাদের বুঝ দান করেন, সকলে বলুন আমিন। এবার তাহলে 4 নম্বর বিষয় হলো আগামীকালকে অর্থাৎ ভবিষ্যতের খবর কেউ জানে না। জানেন কে? একমাত্র আল্লাহ জানেন, দুনিয়ার কেউ জানে না। 5 নম্বর যেই বিষয়টা আজকে আমার মূল বিষয়বস্তু ছিল সেটা হলো ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত। 5 নম্বরে হলো মৃত্যু কার কখন আসবে দুনিয়ার কেউ জানে না। জানেন কে? দুনিয়ার কেউ জানে না মৃত্যু কার কখন হবে। বলেন তো একজনে জানেন, তার নাম কি? আল্লাহ জানেন। কার কখন মৃত্যু হবে দুনিয়ার কেউ জানে না। অল্প টাইম বাকি আছে, আজানের 8টায় আজান হবে ইনশাল্লাহ। 12 মিনিট সময় আছে। এ 12 মিনিটের মধ্যে তাফসিরে না করে আমি ইমাম মালিকের মতো উনি যেমন চেষ্টা করলো মৃত্যু কবে হবে একটু জানার জন্য, এরকম ভাবে আর একজন লোক চেষ্টা করেছিল মৃত্যু কবে হবে জানার জন্য। তার একটা ঘটনা বলবো, শোনেন তাহলে। হাকিম আফলাতুন, নাম কি? হাকিম আফলাতুন। এই হাকিম আফলাতুন বড় একজন জ্ঞানী পণ্ডিত ব্যক্তি, যে ইসমে আজম পর্যন্ত জানতো। আর ইসমে আজম দিয়ে আপনারা জানেন বৈধ অবৈধ অনেক প্রকারের কাজ করা যায়, কিন্তু বৈধ করলে ইসমে আজম টিকে থাকে, অবৈধ করলে ইসমে আজমটা ধরে রাখতে পারে না। হাকিম আফলাতুন একদিন চিন্তা করলো, ইসমে আজমের মাধ্যমে আমি জানবো আমার মৃত্যু কবে হবে, ইসমে আজমের মাধ্যমে জানবো আমার মৃত্যু কবে হবে। হাকিম আফলাতুন এবার ইসমে আজমের মাধ্যমে মোরাকাবা করলো আর জানতে পারলো আমার মৃত্যু 2024 সালের 15 তারিখে শুক্রবার হবে, কথার কথা। কিন্তু কোন টাইমে হবে ওইটা আর দেখতে পারে না, আফসা আফসা দেখা যায়, কারণ টাইমটার খবর কারোর কাছে নাই, আছে কার কাছে? জোরে বলেন না, আছে আল্লাহর কাছে। এবার হাকিম আফলাতুনের ইচ্ছা হলো, আর এই ইচ্ছার কারণেই আল্লাহ বার পর্যন্ত দেখিয়েছেন, তারিখ পর্যন্ত দেখিয়েছেন, না হয় ইমাম মালিকের মতো কিছুই দেখাতেন না। হাকিম আফলাতুনের ইচ্ছা ছিল আমি যখন তারিখ জানবো তখন আল্লাহর সাথে আমি একটা ঘোর তোর চালাকি করব। ইবলিস শয়তানও কিন্তু আল্লাহর সাথে চালাকি করেছিল। হাকিম আফলাতুনের চালাকির খবর দুনিয়ার কেউ জানে না, তার অন্তরে কি বলতেছে বলেন না, কে জানেন? হাকিম আফলাতুন যখন জানলেন আমার 2024 সালে 15 তারিখে অমুক বারে কি হবে, মৃত্যু হবে, হাকিম আফলাতুন এবার রেডি হলেন, মৃত্যু হবে 2024 সালে, এতদিন সময় বাকি আছে। তখন সে রোবট বানানো শুরু করছে, রোবট মূর্তি, একবারে হুবহু হাকিম আফলাতুনের চেহারা, 1 ইঞ্চি 1 সুত পরিমাণ এদিক ওদিক না, একবারে টোটাল হুবহু হাকিম আফলাতুনের মতো নাক, হাকিম আফলাতুনের মতো চোখ, হাকিম আফলাতুনের মতো ঠোঁট, হাকিম আফলাতুনের মতো আকৃতি, এইভাবে 10টা মূর্তি বানিয়েছে, চেয়ারে এইভাবে সুন্দর করে বসিয়েছে। কয়টা মূর্তি? 10টা মূর্তি বানিয়েছে, একবারে 10টা দেখতেই হুবহু হাকিম আফলাতুন। কিন্তু চেয়ার রাখছে মোট 11টা। কয়টা? 5টা ডাইন পাশে, 5টা বাম পাশে, মাঝখানে একটা চেয়ার খালি। শুধু তাই না, এই ঘটনাবিদগণ বলেন এই হাকিম আফলাতুন মেশিনের মাধ্যমে এই মূর্তিদের প্রত্যেকের হাতে একটা করে তসবি দিয়েছে, মেশিনের মাধ্যমে একটা একটা করে তসবি গুনতেছে। আবার মেশিনের মাধ্যমে সুবহানাল্লাহ বললে ঠোঁট যেমন নড়ে, এইভাবে ঠোঁট নাড়াচ্ছে, সুবহানাল্লাহ বলে ঠোঁট দিয়ে, আর তসবি গোনে হাতের আঙ্গুল দিয়ে। হাকিম আফলাতুন এত চেষ্টা করে কষ্ট করে এগুলি করেছে, কিন্তু আজকে 15 তারিখ যখন সকালবেলা হইল, হাকিম আফলাতুন চিন্তা করছে, আজকে তো আমার মৃত্যু হবে, আজরাইল আসবে। আজকে উনি ওই চেয়ারে বসছে, ওরাও তসবি টিপে আঙ্গুল দিয়ে, ওরাও তসবি টিপে আঙ্গুল দিয়ে, হাকিম আফলাতুন নিজেও তসবি টিপে আঙ্গুল দিয়ে একবারে মিল রেখে সবার সাথে। আবার ওরাও এই ঠোঁট দিয়ে সুবহানাল্লাহ বলে, অর্থাৎ ঠোঁট নাড়ায়। হাকিম আফলাতুন জেনুইন যে হাকিম আফলাতুন অরিজিনাল যেটা, সেটাও কিন্তু ঠোঁট নাড়ায়, যাতে আজরাইল কিছুই বুঝতে না পারে ধোকা দেওয়ার জন্য। এরপরে হাকিম আফলাতুন দেখল আমার সময় ঘনিয়ে এসেছে, তার মানে ওই রুমে আজরাইল আগমন করেছে। আল্লাহু আকবার বলেন। কিন্তু আজরাইল এসে নিজে অবাক। আল্লাহ বললেন হাকিম আফলাতুন মারার জন্য একজন, কিন্তু এখানে এসে দেখি 1 2 3 4 11, এ তো 11 জন। কারে মারবো? দেখতে তো সব একরকম। এটা হাকিম আফলাতুন না ওইটা হাকিম আফলাতুন? আর যদি সবগুলা হাকিম আফলাতুন হয়, আল্লাহ বলছেন একজন। আল্লাহর কাছে টেলিফোন করলেন, আল্লাহ আপনি হাকিম আফলাতুন মারতে বললেন একজন, কিন্তু হাকিম আফলাতুন পাই এখন 11 জন, বুঝতে পারলাম না। ও আল্লাহ আপনি কি বোঝাচ্ছেন বুঝতে পারি নাই। আল্লাহ তাআলা বলেন হাকিম আফলাতুন ওখানে একজনই আছে, বাকিগুলা সব ভুয়া। আল্লাহু আকবার বলেন, বাকিগুলা সব ভুয়া। হাকিম আফলাতুন একজনই আছে, বাকিগুলো ভুয়া, বের করা। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলতেছেন, আল্লাহ অরিজিনাল হাকিম আফলাতুনকে পাবো কেমনে, আমি তো বুঝে উঠতে পারছি না। আল্লাহ বললেন, একটা সিস্টেম শিখাই দিলেন। সিস্টেমটা হলো, ও আজরাইল তুমি হাকিম আফলাতুনদের সামনে 11 জন হাকিম আফলাতুনের সামনে দাঁড়িয়ে একটু বিরক্ত ভরে ভুরুকুঞ্চিত কণ্ঠে মুখটা কালো করে বলবা, এই হাকিম আফলাতুন। তারপরে ব্যথা নিয়ে ভুরুকুঞ্চিত কণ্ঠে বলবা, আরে হাকিম আফলাতুন, তোমার জ্ঞান অনেক তীক্ষ্ণ, তোমার বানানোর গঠন বড় তীক্ষ্ণ, কিন্তু বাবা তুমি তো এক জায়গা ভুল করে ফেলেছ, এতটুকু তুমি বলো, বাকি যা করার আমি আল্লাহ নিজেই করব। জোরে বলেন না সুবহানাল্লাহ। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর শিখানো বার্তা, শিখানো কথা তাই বললেন।